মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বাংলার নৌকা করবির টিম আমরা অলরেডি এখানো দেখতা পাররা। আজকে বার্মিংহাম নৌকা বাইচর প্রতিযোগিতা, টিম অকল লাইন বানছইন। আপনারা দেখউক্কা, মাশাআল্লাহ, অনেক টিম আছইন। I think 18 teams participating at the Nouka Bais today. 18টা team participate কররা আজকে নৌকা বাইচো বার্মিংহাম। আর অউ অইলা গিয়া আমরার বেঙ্গল টাইগার অকল, আমরার ক্যাপ্টেন জসিমউদ্দিন, আমরার দামান খায়রুল ইসলাম, আব্দুল হক, সুজন চৌধুরী, বাবেল, আনোয়ার হোসেন, মোহাম্মদ কাউসার, আমার বিয়াই মুসা খান। দেখরা আপনারা আমার নাতি টোটাল 18 টিমস আজকে পার্টিসিপেট কররা, মাশাআল্লাহ। তো স্টার্টিং অই যাইবো। ওগুলোর লাগি গুড লাক রইতো, আমরা করবির টিমর লাগিও দোয়া করবা। বাংলার নৌকা কবি, মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খাইর। বাংলার বয়েজ কবি। আইরা, আলহামদুলিল্লাহ। Hopefully it's going to be a good result. মাশাআল্লাহ, আমরা এখন জানবো যে হোপফুলি বাংলার নৌকা কবি came first, I'm sure, but end of the day, the timing এর উপরে চেকিং করা অইব। আপনারা সবে দেখরা, ধন্যবাদ সবাইরে বাংলার নৌকা করবিরে সাপোর্ট করার লাগি। জাযাকাল্লাহ, আপনারা যারা অনেক মানুষ অইছইন আজকে। And there's the more teams, আর তারা অলরেডি বাংলার নৌকা করবি। জি, ফার্স্ট অইছইন, আপনারা দেখরা, মাশাআল্লাহ।
If you hear "stop the boat", paddle straight in the water, okay?
আলহামদুলিল্লাহ। Well done, boys, well done, well done. মাশাআল্লাহ।
Well done, Captain. বাংলার নৌকা কবি। Alhamdulillah, well played, boys. Well done. Yeah, you guys came first. I'm sure. I'm sure. I'm sure. Inshallah, inshallah. Well done, Batiza, well done. Hopefully you guys, তোমরা ফার্স্ট আইছো, inshallah. I can see that. Well done, Musa bhai, well done, well done, well done, well done, boys, well done, Batiza. Well done, Batiza Anwar. Extremely done very well.
Did we win?
Yeah, yes, you have, guys. Yes. I'm gonna check it now, inshallah. I'm sure বাংলার নৌকা উইন করছইন। Thank you, বিয়াই, thank you very much. Thank you so much. Well done, girls. Yep. বাংলার নৌকা, বাংলার নৌকা, বাংলার নৌকা কবি, বাংলার নৌকা কবি, মাশাআল্লাহ।
ভাই সাহেব, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ।
ইয়া আল্লাহ, রইস ভাই। Oh, you, oh, nice to see you.
সাদ ভাই, ভালা আছেন?
আলহামদুলিল্লাহ।
যে সুন্দর লাগে, ফাটাফাটি লাগে রে ভাই।
ও, মাশাআল্লাহ।
Oh, yes, oh, yes.
All the best, all the best, all the best, all the best. মাশাআল্লাহ। Yeah, Abu Taj bhai, oh, you go in there as well. মাশাআল্লাহ। Well done, well done. All the best, boys, all the best. মাশাআল্লাহ, আরো টিম অকল যেটা দেখরা, ইনো আমার এই রইস ভাইও দেখরাম, বাদে কাউন্সিলর ভাই, বাদে তাজ ভাই, everybody is going there for the next round. Alhamdulillah, let's see the score of Bangla's Nouka. Jazakallah khair for staying with us. Assalamu alaikum to everybody. And inshallah, shortly I'm gonna upload more videos. Now let's catch up the boys. What have they done? Well done, boys. Well done. Well done. Well done. Very well done. বাংলার নৌকা, বাংলার নৌকা। The boys are here. They've done extremely very well today. I'm so proud of my Kobe boys. Alhamdulillah. Yes, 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 yes. আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। ভালা আছো? ইয়া দুলাভাই। ইয়া আল্লাহ। কবি টিম লইয়া আইছি। দুলাভাই আইছি। আজ আইছইন নি? ও মাশাআল্লাহ। বুয়াইও আইছইন। এই দুলাভাই বে। সুজন। ও বুয়াইও আইছইন। মাশাআল্লাহ, দুলাভাইও আইছইন সাপোর্ট করার লাগি। বুয়াইও আইছইন। ও বুঝান না রে ভাই। আমার খানো, খানো। ও, বুয়াই আইছইন। আসসালামু আলাইকুম ভাই। ইয়া আল্লাহ, আর কে আইছইন? শরীরখান ভালা নি? আলহামদুলিল্লাহ। খুব সুন্দর অইছে, মাশাআল্লাহ। জাযাকাল্লাহু খাইর। ফাইনাল রাউন্ডও আমরা পারছি না, খুবই কষ্ট লাগে।
উইনার এরা, এরা অইলা গিয়া দ্বিতীয় স্থানে, আর বাংলার নৌকা করবি তৃতীয় স্থানে শেষ কররা। যাই হোক, it's not the matter of winning, it's a matter of participate করাটা important. Well done, boys. বাংলার নৌকা, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। So far so good, no complain, আলহামদুলিল্লাহ। জাজাকাল্লাহু খায়ের, আপনারার সাপোর্ট এবং ভালোবাসার লাগিয়া। আমরার প্লেয়ার অকল কিছু নিরাশ অই গেছইন লাগের, আমার বেলাল ভাইর একটু মন খারাপ লাগের। Nothing to worry about, brother. Well done, well done. Nothing to worry about. This all about a game. Next year, inshallah, it will come home next year. It will definitely come home next year. এরপরেও আমরার করবির বাংলার নৌকা টিম অত্যন্ত ভালো করছে তারা। Chill, chill out, guys. Well done, well done, well done to everyone.
10 টাকা করি নৌকা দৌড়াইলাই। তিন নৌকায়।
Captain, Mister Captain, well done, well done, son. Well done.
Next year.
Next year, definite, definite. Without doubt, আপনারা দেখরা, তারার মন একটু ইয়ে অই গেছে, এই দুর্বল অই গেছে মনটা, কিন্তু nothing to worry about. It's all about a game. Participate যে করছে করবির টিম, আইছে বাংলার নৌকা, ওইটা অইলো সবচেয়ে বড় আনন্দর বিষয়, গৌরবের বিষয়। আপনারা করবির যারা আছইন, অবশ্যই আপনারা প্রাউড ফিল করউক্কা, নো প্রবলেম। আলহামদুলিল্লাহ, well done, well done to everybody. জাজাকাল্লাহ খায়ের, জাজাকাল্লাহ। খুবই ভালো অইছে। ইনশাআল্লাহ নেক্সট ইয়ার আইব নি, নেক্সট ইয়ার আইব। Nothing to worry about. জাজাকাল্লাহ খায়ের, জাজাকাল্লাহ। ও, গরম অই গেছে আজকের মাঠ। সুনামগঞ্জর টিম গরম। এখন আমরা বাংলার নৌকা, বাংলার নৌকা, বাংলার নৌকা, বাংলার নৌকা, বাংলার নৌকা। শাবাশ টাইগার, শাবাশ টাইগার। আজকে আমরার টাইগার অকলে দেখাইবা, আপনারা দেখউক্কা, জাজাকাল্লাহ। আজকে আমরার টাইগার অকলে কাপ লইয়া ঘরো যাইতাম ইনশাআল্লাহ।
বাংলার, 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 আরো জোরে, বাংলার, আরো জোরে, বাংলার, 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 আরো জোরে, বাংলার, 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 আরো জোরে নৌকা, করবীর নৌকা, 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 নৌকার বাংলা।